আলিম উলামার লগে জড়িয়ে থাকো। আর আরো সোজা করবে একটা কথা, ওই যে খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, এর লগে হাদিস লা তামাসসুন নার মুসলিমান রাআনি ওয়ালা মান রাআ মান রাআনি। আমারে যে মুসলমানে দেখছে এই মুসলমান যে দুজখের আগুনে স্পর্শ করতো না। ওয়ালা মান রাআ, আমাদেরকে যারা দেখছে সাহাবায়ে কেরাম, ওদের যে মুসলমানরা দেখছে ওদেরকেও দুজখের আগুন স্পর্শ করবে না। আমাদের ইমাম আবু হানিফা সাহেব কোন দরজার? সন্দেহ আছে? নাই। বেহেশতি না দুজখি? আমি আন্দা, একটা ছেলে যে পথ চিনে ওর হাতে যদি ধরি স্থানও যাইতে পারবো না, পারতাম না। আর আমি আন্দা পথ চিনি না কিছুই না, আর আন্দু চলেছে পথে গিয়ে পড়ে মরবো না মরবো না। তাই আবু হানিফা যে সময় বেহেশতি, ওই বেহেশতি ব্যক্তির সঙ্গে যদি দড়ি হাতে ধরি তে বেহেশত যাব না দুজখে যাব? বাস, তাই মজাহিবে আরবা মানলে বেহেশত যায়। কি বলবো? আচ্ছা, সোজা, আর চোখ এদিকে নেওয়ার দরকার নাই। ও হানাফি মজহব মানিয়া চলে, আর কোনো পথ সোজা।